সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ নিয়ে এলাম আপনাদের মাঝে আদি ও আসল ইন্দ্রজাল কিতাব। রচনায় মুখান্ত কোকা পণ্ডিতের অরিজিনাল এই বইটা বারোশো আটচল্লিশ পৃষ্ঠা এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। যারা বইটি সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মূল্যবান বইটা নিতে পারবেন। আমাদের কাছ থেকে বই নিলে আপনারা যেগুলো উপকার পাবেন, আপনারা উপকৃত হতে পারবেন আমাদের কাছ থেকে। বিশেষ অনুমতি বা ইজাজতনামাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটি সম্পূর্ণ জাগ্রত করে দেওয়া হবে ফ্রিতে। ইজাজতনামা, অনুমতি, কাজ করার জন্য যাবতীয় বিষয় বৃত্তান্তগুলো সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আমরা যখন আপনাদেরকে বই দিব, সঙ্গে করে একটি এরকম ইজাজতনামা আপনাদেরকে দিয়ে দিব, যেটা আপনার কাজের জন্য প্রয়োগ হবে। এবং এখানে দেখেন যে এখানে লেখা রয়েছে যে এই কিতাব শুধুমাত্র অসৎ ব্যক্তি এবং এজাজত অমান্যকারীর উপর বর্ষিত হইবে। এখানে কিন্তু কিছু গুরুবিদ্যার জ্ঞান গুণের কথা উল্লেখ করা হয়েছে। আপনারা অবশ্যই এটা সম্পূর্ণরূপে পড়লে বুঝতে পারবেন। এখানে দেখেন যে আমাদের এই বিদ্যা যারা কপি করবে বা নকল করবে তাদের জন্য বড় ধরনের একটি অভিশাপ রয়েছে। এবং এখানে দেখেন যে প্রত্যেকটা মানুষের জন্য ইজাজতনামা এখানে দেওয়া আছে। যারা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ আমরা সিল মেরে দিব, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা দেখছেন আদি আসল ইন্দ্রজাল কিতাব, এখানে তিন ভাষার কিতাব, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। কাজগুলো যে সূচিপত্রগুলো এখানে বইটার মধ্যে আপনারা পাবেন। এখান থেকে যে মুখে জ্বলন্ত আঙ্গারা ধারণ কৌশল, লৌহ তপ্ত লৌহ শলাকা মুখে ধারণ করার কৌশল আপনারা পাবেন। হস্তনারী হস্তিরূপ ধারণ বিদ্যা, দেখেন বিদ্যাধর সিদ্ধি প্রকরণ। আপনারা যে বইটা দেখছেন শিঙ্গি মাছ বিষ প্রমোশন, বিঘন্ন বিষণ্ণ বান মারা তদবির, হাত চালান দেওয়া মন্ত্র। এখানে সব মন্ত্রগুলো আপনারা দেখছেন, এগুলো খুব মারাত্মক মারাত্মক মন্ত্র এবং বশীকরণ কাজের এমন এমন মন্ত্র আছে যে মন্ত্রগুলো প্রয়োগ করার সঙ্গে সঙ্গে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি ছুটে চলে আসবে। যেমন পদ্মিনী জাতীয় নারী বশীকরণ, সংকীর্ণ নারী জাতীয় বশীকরণ, এরকম বিভিন্ন ধরনের আছে। নারী বশীকরণ অঞ্জন, নারী বশীকরণ প্রকরণ, নারী বশীকরণ প্রকরণ ভেদ, এরকম বিভিন্ন ধরনের কাজ এই বইটাতে পাবেন। দেখেন যে শুধু নারী বশীকরণ না, নারী বশীকরণ, বান, শান, জাদুবিদ্যা যাবতীয় কাজগুলো এই বইটাতে আপনারা পাবেন। তো আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান, বারোশো আটচল্লিশ পৃষ্ঠা তিন ভাষার ইন্দ্রজাল কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে নিলে সম্পূর্ণ ফ্রিতে বিশেষ অনুমতি এবং ইজাজতনামাটা আপনারা সঙ্গে পাবেন। এবং বই আমরা আসন থেকে জাগ্রত করে দিব। যারা বই নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।